117 পৃষ্ঠার নিজে করি 10.2 এর অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে আমরা নির্ণয় করব শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা এবং মিশ্র আবৃত দশমিক সংখ্যা। প্রথমে যে অঙ্কটা রয়েছে সেটা রয়েছে 5/6। আমাদের এই সংখ্যাটাকে দশমিক সংখ্যা নির্ণয় করে সেখানে দেখাতে হবে সেটা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা না মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এবার বলে রাখি, এই দুটো সমাধান করার আগে আমাদের উপরে দুটো ছক রয়েছে দেখো গ্রিন কালারের, সেখানে বলা আছে যেসব আবৃত দশমিক দশমিক বিন্দুর পরেই শুরু হয় তাদের শুদ্ধ আবৃত দশমিক বলে। অর্থাৎ দশমিক সংখ্যার পর থেকেই আবৃত শুরু হয়ে যাবে, সেটা হচ্ছে আমাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। পরেরটাতে বলেছে যেসব আবৃত দশমিক দশমিক বিন্দুর পরে শুরু না হয়ে এক বা একাধিক অঙ্ক বাদ রেখে শুরু হয় তাদের মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলা হয়। যেমন এখানে আমরা উপরের দিকে কয়েকটি উদাহরণ দেওয়া আছে, যেমন এখানে বলা আছে 1/3কে ভাগ করে এখানে পেয়েছে 0.3, এখান থেকে আবৃত শুরু হয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। কিন্তু এখানে 1/6, এই 6 দিয়ে 1কে ভাগ করার ফলে এখানে যেটা রয়েছে দশমিক ভগ্নাংশ সেটা হচ্ছে 0.1, 6-এর উপর আবৃত। তার মানে দেখো প্রথমটাতে দশমিক সংখ্যার পরেই আবৃত, কিন্তু এখানে দশমিক সংখ্যার একটা সংখ্যা বাদ দিয়ে দ্বিতীয় নম্বর সংখ্যা থেকে আবৃত হয়েছে। বা আমরা যদি দেখি 11/12 সংখ্যাটিকে ভাগ করেছে, সেখানে ভাগফলটা হয়েছে দশমিক সংখ্যা 0.916, এখানে 3 নম্বর ঘরটা থেকে আবৃত শুরু হয়েছে। তার মানে এই তিনটে উদাহরণের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে শুদ্ধ আবৃত এবং বাকি দুটো হচ্ছে মিশ্র আবৃত দশমিক সংখ্যা। কারণ প্রথমটাতে দশমিকের পরেই শুরু হয়েছে, আর বাকি দুটো যেটা বললাম সেখানে দেখো দশমিকের পরে এক ঘর এটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে দু ঘর বাদ দিয়ে পরের ঘরগুলোতে আবৃত দশমিক সংখ্যা শুরু হয়েছে। অতএব এই দুটো হচ্ছে আমাদের কি মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এই নিয়ম অনুসারে আমরা কি করব, নিচের যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে ভগ্নাংশগুলো সেগুলো আমরা আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করে সেখানে মিশ্র এবং শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা কোনটা সেটা নির্ণয় করব। তাহলে প্রথমটা রয়েছে 5/6। তাহলে 5/6টাকে আমরা কিভাবে ভাগ করব, আগে ভাগ করে দশমিক সংখ্যাটা আগে বের করব। তাহলে আমরা কি করলাম, ভগ্নাংশটা নিয়ে নিচ্ছি আগে 5/6। তাহলে 5/6কে আমরা ভাগ করি, এখানে 6 দিয়ে তো 5কে ভাগ করা যাবে না, আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে নিলাম। এবার কত দেবো, 6 8 48, এখানে বাঁচবে কত 2। এবার দশমিকের জন্য একটা শূন্য পেলাম, 3 6 18, আবার বাঁচবে 2। দেখো একবার 2 অবশিষ্ট থাকলো, কিন্তু তিনবার দেওয়ার পরে আবার এখানে বাঁচলো, তার মানে আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য পাবো, আবার সেই তিনবার যাবে, অর্থাৎ 3 6 18 হবে, 2 বাঁচবে। তার মানে এখন পরপর আমাদের এটা 3 3 ভাগফল চলতে থাকবে। তার মানে এখানে হচ্ছে আমাদের এটা কি আবৃত পড়ে যাবে। তার মানে এটা হচ্ছে কি যে ভাগফলটা বেরোলো 0.83, এখানে আবৃত, দেখো দশমিকের পরেরটা না হয়ে দ্বিতীয় ঘর থেকে আবৃত শুরু হয়েছে, সেই জন্য এটা হবে কি মিশ্র। আমি শুধু এখানে মিশ্র লিখলাম, মিশ্র আবৃত দশমিক সংখ্যা হবে। পরেরটাতে রয়েছে 34/510, তাহলে আমরা এটা ভাগ করব 34/510, অর্থাৎ 510 দিয়ে 34 সংখ্যাটাকে ভাগ করব। এখানে হবে কত, 34কে ভাগ করতে গেলে আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিব। এখানে 510 দিয়ে 340কে ভাগ করা যাচ্ছে না, আমরা কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নেওয়ার পরেও আরেকটা শূন্য আমাদের দরকার, সেক্ষেত্রে আমরা কি করব, শূন্য দিয়ে একটা শূন্য অতিরিক্ত নিয়ে নেব। এবার আমাদের কতবার যাবে, আমরা যদি দেখি এখানে 5-এর ঘরে দুটো সংখ্যা আমরা বাদ দিচ্ছি, তাহলে কত হচ্ছে 34, তাহলে 5 5 35, 5 6 30, 5 7 35, এখানে 5 6 30, 5 7 35, 7 বার দিলে 34-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, আমাদের 6 বার যাবে। তার মানে এখানে আমরা দেবো 6 বার, 6 বার দিলে এখানে 6 0 0, 6 1 6, এখানে 5 6 30। এবার বিয়োগ করলে এখানে কি আসবে 0, এখানে 4 বাজবে, এখানে 1, 4 থেকে 1 বাদ দিলে এখানে হলো 3, আবার ঘুরে 340 আমাদের হয়ে গেল। তার মানে দশমিক দিয়ে আমরা আবার একটা শূন্য পাবো, সেক্ষেত্রে ঘুরে আমাদের আবার এখানে 6 বার দিতে হবে, তাহলে কত হচ্ছে 3060। আমরা কিন্তু আবার সেই ভাগশেষটা কত পাবো 340। তার মানে এখন কিন্তু এটা 6 6 6 6 চলতে থাকবে। তার মানে আমরা এখানে কি করব, এই জায়গাতেই আবৃত দিয়ে দেবো, অর্থাৎ 2 নম্বর ঘরটাতে আমরা আবৃত দিয়ে দেবো। তার মানে এখানে ভাগফলটা কত হলো 0.06, এখানে আবৃত। দেখো এখানে প্রথম ঘর থেকে শুরু হলো না, কিন্তু দ্বিতীয় ঘর থেকে শুরু হলো, তার মানে এটা কি মিশ্র আবৃত দশমিক সংখ্যা হয়ে গেল। পরের সংখ্যাটা হচ্ছে 52/41। এই 52/41 সংখ্যাটা ভাগ করব আমরা। এখানে 41 দিয়ে কিন্তু আমরা 52কে ভাগ করতে পারবো, কারণ 41 ছোট সংখ্যা, সেক্ষেত্রে আমরা একবার দেব, তাহলে এখানে হবে 41, বিয়োগ করলে এখানে হবে 11। এবার দশমিক দিয়ে আমরা এখানে একটা শূন্য নিয়ে নেব, তাহলে শূন্য নিলে এখানে আমরা কতবার দিব, দুবার দিতে পারি, দুবার দিলে হচ্ছে কত 82, বিয়োগ করলে এখানে আসবে 8, 11 থেকে এখানে হাতের একটা যোগ করলে 9 হয়ে যাবে, 11 থেকে 9 গেলে হচ্ছে 2 হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিব। এবার চারের ঘরের এখানে আমরা যদি 7 বার দিই তাহলে এখানে হয়ে যাচ্ছে 287, কিন্তু আমরা 6 বার দিব, বেশি হয়ে যাবে, তাহলে 6 বার দিলে 6 একে 6, 4 6 24। এখন বাজবে কত এখানে 4, 4 একে 5 হলো, 8 থেকে 5 গেলে এখানে হলো 3। এবার আমরা কি করব, দশমিকে দিয়ে এখানে একটা শূন্য নিব। এখন আমরা কতবার দেব, এখন আমরা দেব এখানে যদি 8 বার দিই তাহলে 32, 8 বার হবে, তাহলে 8 বার দিলে 8 একে 8, 4 8 32। এবার বিয়োগ করলে এখানে বাজবে 2, এখানে বাজবে হচ্ছে 1, 3 হলো, 4 থেকে 3 গেলে এখানে হলো 1। আমরা একটা দশমিকের জন্য শূন্য নিয়ে নেব। এবার আমরা কতবার দিব, এবার আমরা 3 বার যদি দিই তাহলে হচ্ছে 123, আমরা 3 বার দিতে পারছি না, এখানে দেবো দুবার। দুবার দিলে কত হচ্ছে 2 একে 2, 4 দুগুণে 8, তাহলে এখানে বাজবে কত 8, এখানে 8 রেখে 9 হলো, তাহলে 12 থেকে 9 গেলে এখানে হয়ে যাচ্ছে 3। দেখো আমরা এখানে দুবার দিয়েছিলাম, 2 আবার এখানে দুবার দিয়ে দিলাম। এখন আমরা কতবার দেবো, এখানে একটা শূন্য নিব দশমিকের জন্য। এবার আমরা দিতে পারি এখানে 38 আছে, তাহলে 38 হলে আমরা এর আগে 8 বার দিয়েছিলাম, এখানে 9 বার দিলে 36, তার মানে 9 বার দিতে পারবো আমরা এখানে। তাহলে 9 বার দিলে এখানে হয়ে যাবে কত, 9 একে 9 আর 4 নং 36, এখানে বাজবে কত 1, এখানে হাতের একটা আসলো 7 হলো, 8 থেকে 7 গেলে এখানে হলো 1, 11। তাহলে এখানে দেখো 11 বেঁচেছিল, এখানে আবার 11 চলে আসলো, তার মানে আবৃত আমরা এখান থেকে 2 থেকে এখানে আবৃত দিয়ে দেবো। তার মানে এটাকে আমরা ধরে নেব প্রথম থেকে শুরু হয়েছে, তাহলে এটা আমরা শুদ্ধ আবৃত দশমিক ধরে নেব। তার মানে এটা কি হচ্ছে 1.26829, তার মানে এখান থেকে এইটুকু পর্যন্ত আমাদের আবৃত আছে, তার মানে এটা হচ্ছে আমাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। এর পরেরটা কি আছে 15/13, তাহলে 15/13 যেটা রয়েছে, তাহলে 15কে আমরা 13 দিয়ে ভাগ করব। এবার 15কে 13 দিয়ে ভাগ করতে গেলে আমরা 15টা বড় সংখ্যা পাচ্ছি, তার মানে আমরা একবার দিব, একবার দিলে এখানে হচ্ছে 13, বাজবে কত 2, দশমিক দিয়ে আমরা একটা শূন্য পাচ্ছি। এবার আমরা এখানে আবার একবার দেব, তাহলে 13 একে 13, এখানে বাজবে 7, দশমিক দিয়ে আমরা এখানে একটা শূন্য পাবো। এবার ছবার দিলে 6 13 78, আর পাঁচবার দিলে 5 13 65, তার মানে আমরা এখানে দিব কত পাঁচবার, এখানে হলো 65, তাহলে এখানে বাজবে কত 5, দশমিক জন্য একটা শূন্য পাবো। 4 13 52, তাহলে আমরা দিব তিনবার, তাহলে কত হবে 3 13 39 হবে, এখানে বাজবে কত 1, এখানে 4 হলো, 5 থেকে 4 গেলে এখানে হলো 1, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো। এবার আমরা কতবার দিব, এখানে দিব হচ্ছে যদি আমরা ছবার দিই তাহলে 6 13 78, 7 13 91, 8 13 102, তাহলে আমরা 102, এখানে 8 10 আছে, তাহলে আমরা 8 বার দিতে পারবো, 102 হলো, বাজবে কত 8। এবার আমরা কি করব, এখানে দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাচ্ছি, তাহলে ছবার দিলে 6 13 78, অতএব আমরা এখানে ছবার দেবো, 6 13 78 হলো, অবশিষ্ট বাঁচলো 2। দেখো এখানে অবশিষ্ট প্রথমে বেঁচেছিল 2, তার মানে আমাদের পর্যায়ক্রমে আবার সংখ্যাটা চলে আসবে এখন ওইভাবে। তাহলে আমরা এখানে আর ছেড়ে দিচ্ছি, যেহেতু অবশিষ্ট দুবার পেয়ে গেলাম আমরা একই জিনিস, আমরা এখানে আবৃত ধরে নেব আর প্রথম থেকে আবৃত ধরবো, কারণ প্রথম সংখ্যাটা দেওয়ার পরেই আমরা অবশিষ্ট 2 পেয়েছিলাম, আর এখানে ছবার দেওয়ার পরে অবশিষ্ট আমরা 2 আবার পেয়ে গেছি। তার মানে এটা কি হচ্ছে, আমরা ধরে নেব দশমিক সংখ্যার প্রথম থেকে যেহেতু আবৃত শুরু হয়েছে, অতএব এটা কী হবে শুদ্ধ, তাহলে এটা আমরা ধরে নেব শুদ্ধ আবৃত সংখ্যা। এর পরেরটা কী রয়েছে 4/7, তাহলে এখানে আমরা লিখব 4/7, তাহলে 4/7কে আমরা যদি ভাগ করতে যাই তাহলে 7 দিয়ে 4কে ভাগ করলে ছোটো সংখ্যা হয়ে যাচ্ছে, আমরা দশমিক দিয়ে এটাকে শূন্য নিব। এবার আমরা কতবার দিব এখানে, এখানে দেবো হচ্ছে আমরা 7 সাতে 49 বেশি হয়ে যাবে, আমরা দেবো 6 বার দিলে 42 হয়ে যাবে, আমরা দেবো হচ্ছে 5 বার। তাহলে 5 সাতে 35, এখানে বাজবে 5, হাতের একটা এখানে যোগ করলে 4 হয়ে যাবে, অতএব আমরা দশমিক দিয়ে এখানে আবার একটা শূন্য নিয়ে নেব। এবার দেবো 7 সাতে 49, অবশিষ্ট থাকলো 1, তাহলে দশমিক দিয়ে আবার একটা শূন্য পাবো, 7 একে 7 হলো, এখানে বাজবে 3, দশমিক দিয়ে একটা শূন্য পাবো আবার, তাহলে এবার দেবো 4 সাতে 28, এখানে বাজবে কত 2, দশমিকের জন্য আমরা আবার একটা শূন্য পাবো, তাহলে এখানে কতবার দিব আবার আমরা 7 দুগুণে 14, দুবার দিব, তাহলে এখানে 14 হলো, বাজবে কত 6, দশমিকের জন্য আমরা আবার একটা শূন্য পাবো, তাহলে এবার আমরা কতবার দেবো 60 হলো, তাহলে 6 সাতে 42, 7 সাতে 49, 7 আটে 56, 8 বার দেবো, তাহলে 7 আটে 56, বাজবে কত 4। এবার এখানে দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো এখানে, এবার কতবার দিব আমরা, এখন দিব হচ্ছে 7 সাতে 49, 6 সাতে 42, 5 বার দিব। তাহলে এখানে যদি আমরা 5 বার দিই তাহলে 5 সাতে এখানে হয়ে গেল 35। তার মানে এখানে দেখো প্রথমে 4 দিয়ে শুরু হয়েছিল, আবার এখানে 4 চলে এসছে, আমরা অবশিষ্ট পেয়ে যাচ্ছি কত আবার 5। তার মানে এখানে একবার 5 পেয়েছিলাম, এখানে আবার আমরা 5 পেয়ে যাচ্ছি। তার মানে অবশিষ্ট প্রথমে একবার পেয়ে গেলাম প্রথমবার দেওয়ার পরে, আবার কিন্তু এখানে 5 অবশিষ্ট পেয়ে গেলাম। তার মানে আবার আমাদের ঘুরে এখন ওই একই সংখ্যাগুলো চলতে থাকবে। তার মানে আমাদের এটা আবৃত দশমিক সংখ্যা কোথায় হলো, এখানে 5 থেকে শুরু হয়ে এখানে আবার আমাদের এই 8 পর্যন্ত আবৃত দশমিক সংখ্যা হয়ে গেল। তার মানে এটা দেখো প্রথম থেকেই শুরু হয়েছে আবৃতটা, সেই জন্য আমরা কি করব, এখানে শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা এটাকে ধরে নেব। তাহলে এটা লিখবো আমরা শুদ্ধ। এর পরবর্তী যেটা সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 6/7। তাহলে এই 6/7টাকে আমরা ভাগ করলে কি পাবো, আমরা যদি এই 6/7টাকে ভাঙাতে যাই তাহলে এখানে দেখো 6/7, তাহলে 6/7টাকে ভাঙাও, দশমিক দিয়ে আমরা কী করবো এখানে একটা শূন্য নেব, কারণ 7 দিয়ে 6কে ভাগ করা যাবে না। এখন হয়ে গেল কত 60। তাহলে আমরা এখানে দেবো 7 8 56, বাজবে কত 4, দশমিক দিয়ে আমরা একটা শূন্য নিব। এবার দেবো 5 বার, 5 সাতে 35, এখানে বাজবে 5, দশমিক দিয়ে শূন্য, আমরা দেবো 7 বার, 7 সাতে 49, বাজবে 1, দশমিকের জন্য একটা শূন্য পাবো, 7 একে 7 হলো, এখানে বাজবে 3, দশমিকের জন্য একটা শূন্য পাবো, 4 সাতে 28, আবার বাজবে 2, দশমিকের জন্য একটা শূন্য পাবো, 7 দুগুণে 14 হলো, এখানে বাজবে 6। দেখো এখানে 6কে ভাগ করেছিলাম 8 বার দিয়ে, এখানে হলো 4 বাজবে, তাহলে এখানে আবার আমরা দুবার দেওয়ার পরে এখানে অবশিষ্ট বাজলো 6। তার মানে দেখো 6কে ভাগ করা শুরু করলাম, আবার এখানে 6 চলে এলো। তার মানে আমরা এখানেই আবৃত দশমিক সংখ্যা দিয়ে দেবো 2-এর মাথায়, আর এদিকে প্রথমে যেহেতু শুরু হয়েছিল প্রথমবার, তাহলে এখানে 8 দিয়ে 8-এর মাথায় দিয়ে দেবো। তার মানে এটা দেখো প্রথম থেকে শুরু হয়েছে আবৃত দশমিক সংখ্যা, মাঝখানেগুলো আমরা ধরতে পারি, সেই জন্য এটা হয়ে গেল কি শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা।
এর পরেরটা রয়েছে কত? 8/9। তাহলে 8/9 যেটা রয়েছে সেখানে আমরা এখানে দেখো ভাগ করে দেখাচ্ছি 8/9টাকে। তাহলে 8/9, 8 দিয়ে তো 9কে ভাগ করা যাবে না, তাহলে আমরা কি করব, 8টাকে আমরা ভাগ করব দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে। তাহলে কত হচ্ছে, এখানে 80 হচ্ছে, তাহলে 8 বার দিলে 8 নং 72, আর 9 বার দিলে 9 নং 81, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা দেবো কত 8 বার, 8 নং 72। তাহলে এখানে অবশিষ্ট থাকলো কত 8। দেখো 8কে ভাগ করে আবার অবশিষ্ট 8 পেয়ে যাচ্ছি, তাহলে এখানে দশমিক জন্য আমরা একটা শূন্য পেলে আবার কিন্তু আমরা সেই 8 বার দেবো, তার মানে 8 নং 72 হচ্ছে, বারবার সংখ্যাটা কিন্তু 8 অবশিষ্ট থেকে যাচ্ছে, তার মানে প্রথম থেকেই এটা আবৃত দশমিক শুরু হয়ে যাচ্ছে, অতএব এটা কী হবে, শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। এরপরটা রয়েছে 5/11। এই 5/11 সংখ্যাটাতে দেখো 5/11, আমরা 11 দিয়ে 5কে কিন্তু ভাগ করতে পারবো না, দশমিক দিয়ে একটা শূন্য নিচ্ছি। এখানে দেখো প্রথমে আমরা দেবো 4 11 44, এখানে বাঁচবে কত 6, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো। এবার দেখো 5 11 45 হলো, 5 11 55, 45 না 55, আবার অবশিষ্ট বাঁচলো কত 5। দেখো 5কে ভাগ করা শুরু করলাম, এখানে অবশিষ্ট আমরা 5 পেয়ে গেলাম, তার মানে দশমিক দিয়ে আবার শূন্য যদি নিই এখানে, তাহলে আবার এখানে 4 বার দিতে হচ্ছে, 4 11 44 হচ্ছে, 6 বাজবে, তার মানে পর্যায়ক্রমে এটা 4 5 4 5 চলতে থাকবে, অর্থাৎ এখানে প্রথম থেকে শুরু হলো 5 পর্যন্ত এটা আবৃত হয়ে গেল। তার মানে দেখো এটা প্রথম থেকে যেহেতু শুরু হয়েছে, তার মানে এটা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা, সেই জন্য আমরা এটাকে শুদ্ধ বলে লিখে নেব। এরপরে শেষেরটা কী রয়েছে দেখো 5/11 হয়ে গেল, এবার হচ্ছে 7/11। তাহলে 7/11 যে সংখ্যাটা রয়েছে এখানে আমরা 7কে 11 দিয়ে ভাগ করব, তাহলে 7কে 11 দিয়ে ভাগ করতে পারবো না, আমরা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে নেবো। এবার দেখো 6 11 66 বাঁচলো, 4 হবে এখানে, দশমিকের জন্য একটা শূন্য পাবো, 3 11 33 হয়ে গেল, এখানে দেখো 7 বেঁচে গেল, তার মানে 7কে ভাগ করা শুরু করলাম, আবার 7 চলে এলো, তার মানে এটা 6 এবং 3-এর মাথায় আবৃত হয়ে গেল। দেখো যেহেতু দশমিকের পরেই শুরু হয়েছে আবৃত, অতএব এটা কী হবে, শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। এরপরটা কী রয়েছে 3/13। তাহলে 3/13 যেটা রয়েছে, তাহলে 3/13কে আমরা ভাগ করতে যাচ্ছি, 3কে তো আর 13 দিয়ে ভাগ করতে পারবো না, দশমিক দিয়ে একটা শূন্য নিব। এবার দেখো 3 বার দিলে 3 13 39 বেশি হয়ে যাচ্ছে, আমরা দুবার দিব, দুবার দিলে কত হচ্ছে 13 দুগুণে 26, এখানে বাঁচবে কত 4। এবার দশমিকের জন্য একটা শূন্য পাবো, এইবার দেবো আমরা তিনবার, 3 13 39 হলো, এখানে বাঁচবে কত 1, 13 দিয়ে 1কে ভাগ করা যাবে না, দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিলাম। এবার হলো কত 10, 13 দিয়ে 10কে ভাগ করা যাবে না, অতএব আমরা কী করবো আবার একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য নিয়ে নেব। এবার কত হলো 100, তাহলে 13-র ঘরে নামাতে দেখো আমরা 7 বার দেবো এখানে, কারণ 7 বার দিলে 7 13 91, 8 বার দিলে 102, তার মানে বেশি হয়ে যাচ্ছে, আমরা দেবো এখানে 7 বার, তাহলে 7 13 91 হলো, বাঁচবে কত 100 থেকে 91 বাদ দিলে এখানে বাঁচবে 9, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো হলো 90, তাহলে 7 বার দিলে 91 বেশি হয়ে যাচ্ছে, আমরা দেবো কত 6 বার, তাহলে 6 13 কত হচ্ছে 78, এখানে বাঁচবে কত 2, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো। এবার আমরা 13 বারে একবার দেবো, তাহলে 13 একে 13 হলো, বাঁচবে কত 7, এখন আমরা এখানে যেহেতু 7 পেয়ে গেলাম, তাহলে দশমিকের জন্য আমরা একটা শূন্য পেয়ে যাচ্ছি এখানে। এবার 6 বার দিলে 6 13 78, 5 বার দিলে 5 13 65, তার মানে আমরা এখানে দেবো কতবার? 5 বার। তাহলে 5 বার দিলে আমরা এখানে কত পাচ্ছি? 5 বার দিলে পাচ্ছি হচ্ছে 5 13 65, তাহলে এখানে দিলাম আমরা কত? 65। এখানে বাঁচবে কত? আবার 5। এখানে একটু ভুল হয়ে গেল, সেটা হচ্ছে এখানে যে 78 দিয়েছিলাম আমরা, 6 13 78, এখানে কিন্তু 78 থেকে 90 থেকে 78 গেলে এখানে আমাদের 12 বাজবে, তাহলে 12 বাজলে এখানে একটা শূন্য হবে, তাহলে এখানে হচ্ছে 120। তাহলে 8 বার দিলে 102 হচ্ছে, এখানে আমাদের হবে 9 বার, 6-এর পরে এখানে যাবে 9 বার, 9 বার দিলে হচ্ছে 3 9 27-এর 7, হাতে থাকবে কত আমাদের 2, 9 1 9, 9 2 11, অর্থাৎ 117 হবে। তার মানে এখানে আমাদের ভাগশেষটা কত আসবে? 3 আসবে। তার মানে 3 আসলে দেখো আমরা 3 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আগেই, প্রথমে 3কে ভাগ করা শুরু করেছিলাম, আবার 3 পেয়ে গেলাম, তার মানে আমাদের আবৃত্তটা শুরু হয়ে গেল এখান থেকে 9 থেকে, এখানে 2 থেকে শুরু হবে, কারণ 2 থেকে এখানে প্রথম সংখ্যা দুবার দিয়েছিলাম, সেখানে 3কে ভাগ করেছিলাম, আবার এখানে 3 চলে এসেছে, তার মানে আমাদের এখানে 9-এর ঘরে আবৃত পড়ে যাবে। তার মানে হচ্ছে দেখো আমরা কিন্তু মাঝের সংখ্যাগুলো এখানে আবৃত ধরে নেব এবং দশমিক সংখ্যার পর থেকে যেহেতু আবৃত্তটা শুরু হয়েছে, তাহলে এটাকে আমরা ধরে নেব শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। এরপরে রয়েছে 4/15, তাহলে আমরা 4/15টাকে ভাগ করব 15 দিয়ে 4কে, তাহলে 4কে যদি আমরা ভাগ করি এখানে দশমিক দিয়ে একটা শূন্য নিব, তাহলে কতবার দিব? দুবার দিলে 30, তিনবার দিলে 45, তাহলে আমরা দুবার দিব 30 হবে, এখানে বাঁচবে কত? 10, দশমিকের জন্য একটা শূন্য পেয়ে গেলাম, 100 হলো। এবার দিব 6 15 90, বাঁচবে কত? 10। দেখো 10 অবশিষ্ট ছিল, আবার 10 চলে এসেছে, তার মানে আমাদের আবৃত দশমিক সংখ্যাটা এখানে শুরু হয়ে গেল। অর্থাৎ এখানে আমরা দ্বিতীয় ঘরটাতে আমরা অবশিষ্ট পেয়েছি 10, আবার তৃতীয় ঘরটাতে অবশিষ্ট 10 পেয়ে গেছি, তার মানে দশমিক দিয়ে আমরা যদি শূন্য নিই আবার কিন্তু 6 বার দিতে হচ্ছে, 6 15 90, সেক্ষেত্রে আবার 10 বাঁচবে। অর্থাৎ আমাদের দশমিক আবৃত সংখ্যাটা শুরু হচ্ছে 2 নম্বর ঘর থেকে, তার মানে এটা শুদ্ধ নয়, এটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এবার সবশেষে যে অঙ্কটা রয়েছে 13/15, সেটা তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমরা এটাকে সমাধান করবে এবং করে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে সেটা শুদ্ধ হলো না মিশ্র আবৃত দশমিক সংখ্যা হলো।